আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো, এখন থেকে স্টার্ট করছি। দেখো, এখানে বেশ কিছুটা পটল অল্প অল্প খোসা সমেত কেটে রেখেছি আর দুদিক চিড়ে রেখেছি। প্রত্যেকটা পটলকে আমি এইভাবে কেটে নিয়েছি। সমস্ত পটলগুলো কাটা হয়ে গেছে। এবারে মিক্সিং জারের মধ্যে আমি অল টোটাল 4 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, সরি 3 চামচ পোস্ত নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি পেস্ট করে নেব। আর নুন হলুদ দিয়ে দিলাম পটলের মধ্যে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু সময় মাখিয়ে রাখলে পটলগুলো বেশ একটু নরম হয়ে যায়। এভাবে প্রত্যেকটা পটলকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার বাটিটাকে ওপর নিচ করে করলে পরে সমস্ত পটলের মধ্যে নুনগুলো হলুদগুলো বেশ সুন্দরভাবে ঢুকে যায়। পটল মাখানো হয়ে গেছে নুন হলুদ। এরপরে আমি কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে সমস্ত পটলগুলো আমি ছেড়ে দিচ্ছি। সব পটলগুলোই একসাথে আমি ভেজে নেব। ওপর নিচ সুন্দর করে নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ ধরেই ভাজা করে নেব। একবার উলট পালট করে দিচ্ছি, এবার আরেকবার উলট পালট করে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। দেখো অনেকটা পটলগুলো লালচে ভাব হয়ে এসছে। এদিক ওদিক করে উল্টে পাল্টে আমি পটলগুলো সমস্তটা এরকম লাল লাল করে ভাজা করে নেব। তাহলে তোমরা দেখে বুঝতে পারছো পটলটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে সমস্তটা নামিয়ে নেব। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি পটলগুলোকে। কড়াইয়ের মধ্যে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার সুগন্ধ বেরোনো পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভাজা করে নেব ফোড়নটা।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বেটে রেখেছিলাম লঙ্কা দিয়ে, সেই পোস্তটা ঢেলে দিলাম। এই পোস্তটাকেও এবার আমি সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম, অল্প একটু হলুদ দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে পরিষ্কার করার মতো জল দিয়ে দিলাম। পোস্তর একটা নিজস্ব কাঁচা গন্ধ আছে, সেই গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর এর থেকে একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আজকে আমি তোমাদেরকে নিরামিষ পটল পোস্ত রান্না করে দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। পোস্তটা দেখো ভালো মতন হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এবার আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। যখন এরকম করে ভাজা হয়ে গেল তখন আমি ওপর থেকে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার পটলগুলোকে সমস্ত ছেড়ে দিচ্ছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখো ভালো করে ফুট ধরে গেছে। এবার ওপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম। তাহলে আজকে আমার নিরামিষ পটল পোস্ত তোমাদের কেমন লাগলো জানিও। লাইক, যারা নতুন এসছো বন্ধু তারা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো কত সুন্দর পোস্তটা দেখতে হয়েছে। পুরো ঝোলটা আমি টানিয়ে নিয়েছি। এরকম করে শুকনো শুকনো করে পটল পোস্ত খেতে ভীষণ লাগে, নিরামিষ দিনে ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্ট হয়। তাহলে তোমরা এইভাবে বানিয়ে নিও, তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে পটল পোস্ত। নিরামিষের দিনে এইরকম পটল পোস্ত যদি থাকে তাহলে আমাদের আর কিছু সেরকম সঙ্গে কিছু লাগে না, এক পটল পোস্ত দিয়েই সুন্দর করে ভাত খাওয়া হয়ে যায়। সমস্তটা একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। ঝাল ঝাল পটল পোস্ত এইভাবে নিরামিষের দিনে রান্না করে নিও। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখলাম, পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে। কেমন? টাটা।